ব্রিগেডের ময়দানে Mohammed Selim, আপনি ফুটবল খেলতে ভালোবাসেন?
অবশ্যই এই মাঠে খেলেছি 2011 বার পর্যন্ত।
আপনি ক্রিকেট ভালোবাসেন না ফুটবল ভালোবাসেন?
ফুটবল সবসময়।
আপনি কি মারপিট করে খেলতেন?
না, খেলার মধ্যে মারপিট পছন্দ করতাম না, এই জন্য কলকাতা ফুটবলে খেলা দেখতে যেতাম না। কারণ ইস্টবেঙ্গল ওয়ারির ম্যাচে ওয়ারির একজন প্লেয়ার ছিল উত্তম দাস, গোল করেছিল বলে তার মাথা ফাটিয়ে দিয়েছিল। সেই থেকে আমি কলকাতার মাঠে খেলা দেখতে যাই না।
কিন্তু আজকে যে বললেন যে আমরা ফুটবল খেলতে বেশি পছন্দ করি এবং দরকার হলে মারপিট করতে পছন্দ করি,
না, আমি বলছি নেমে খেলতে পছন্দ করি, চেঞ্জ করো না। ফুটবল হচ্ছে নেমে খেলতে পছন্দ করি, কোচরা বলে একটু নেমে খেল, সুতরাং আমরা সবাই যাতে এক ধাপ নিচে নেমে খেলতে পারি।
মানে সেটা কি নেমে খেলার বার্তাটা কি?
নেমে মানে হচ্ছে তলার সঙ্গে যোগাযোগ রাখতে হবে আরও বেশি করে, নিচের তলায় আরও নামতে হবে।
এটা কি ডিফেন্সিভ খেলা? Offence is the best defence.
না, আমরা বলেছি আরও গভীরে যাও, আরও তলায় যাও। রাজনীতিটা করতে হয় একেবারে প্রান্তিক মানুষের কাছে যেতে হবে, দোরগোড়া পৌঁছাতে হবে।
কিন্তু ফুটবল হবে,
অবশ্যই ফুটবল হবে। ফুটবলটা এই জন্য খেলা হয়, অন্য সব খেলা অনেক উপকরণ লাগে, এখানে একটা বল হলেই চলে যায়।
বলটার কিন্তু অনেক মানে হয়। যেমন আমরা দেখেছি একটা সময় বাতাসা, গুড়, তার অনেকগুলো মিনিং হয়। ঠিক
যে যার নিজের মানে বার করুক, তারপর সব স্পষ্ট হবে।
ফুটবল খেলার বিধান দিয়েছেন Mohammed Selim, বলেছেন নিচ থেকে নেমে খেলতে হবে। সেটা কি তার ব্যাখ্যা অবশ্য দিতে রাজি হননি সিপিএমের রাজ্য সম্পাদক। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
আপনারা শুনলেন Mohammed Selim বলছেন রাজনীতি করতে হবে, প্রান্তিক মানুষের কাছে পৌঁছতে হবে, ফুটবল খেলার কথা বলছেন। আর অনাদি সাহু তিনি 20শে মে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছেন। আর তার পাল্টা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো।
গোটা দেশের শ্রমিক শ্রেণীকে কার্যত শৃঙ্খলিত করে একটা মধ্যযুগীয় বর্বর ব্যবস্থা কায়েম করার চক্রান্ত হচ্ছে। আমরা ভারতবর্ষের শ্রমিক শ্রেণী এ জিনিস মেনে নিতে পারি না। তাই ভারতবর্ষের সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন আমরা ঐক্যবদ্ধ হয়েছি। গোটা দেশের কৃষক সংগঠনগুলো আমাদের সমর্থন করেছে। আমাদের রাজ্যের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, বস্তিবাসী মানুষ, আমাদের রাজ্যের সমস্ত গণতান্ত্রিক সংগঠন, আমাদের রাজ্যের সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন আমরা কনভেনশন করেছি, সিদ্ধান্ত করেছি আগামী 20শে মে গোটা রাজ্যে সারা দেশের সাথে সর্বাত্মক ধর্মঘট করতে হবে। কেন্দ্রীয় সরকারের এই দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী এই যে শ্রম কোড বাতিল করতে হবে, রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে রক্ষা করতে হবে, আমাদের দেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। যে কৃষকরা আমাদের অন্নদাতা, সেই কৃষকদের ফসলের দাম না পেয়ে কৃষকরা আত্মহত্যা করছে, সেই কৃষকদের আমাদের রক্ষা করতে হবে। যে সমস্ত ক্ষেত মজুর যাদের কাজ নেই তাদের কাজের ব্যবস্থা করতে হবে। দুর্নীতির অভিযোগে গত 3 বছর ধরে রেগার কাজ আমাদের রাজ্যে কেন্দ্র বন্ধ করে দিয়েছে।
মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছে না, যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছে না, গরিব মানুষগুলোকে শুকিয়ে মারছে। অবিলম্বে রেগার কাজ শুরু করতে হবে।
তাহলে মমতার সঙ্গে কথা হয়ে গেছে। যদি বন্ধ সফল হয় বুঝবেন মমতার সঙ্গে কথা হয়ে গেছে, আর বন্ধ যদি সফল না হয় বুঝবেন মানুষ উপেক্ষা করেছে।